ভাইজান আসসালামু আলাইকুম। আজকে ২১শে আশ্বিন ছোট হুজুরের ওয়াফাত দিবস। আমরা দেখতে পাচ্ছি Furfura শরীফে কমসে কম 2 থেকে 3 লাখ মানুষ উপস্থিত হয়েছে, একমাত্র দাদা হুজুর পীর কেবলা মুরিদগান ভক্তরা। সেটাকে আপনি কোন নজরে দেখছেন?
তো আলহামদুলিল্লাহ,
জোরে বলবে একটু।
ফুরফুরাকে মানুষ এতটাই ভালোবাসে, সে দাদা পীর রহমতুল্লাহ আলাইহি, যিনি আমাদের গর্ব, জানার জন্য আজ মুসলমান এত দ্রুত জীবনে লড়তে পারছে, সেই মুসলমান, সেই বাংলার মুসলমান দাদা হুজুর পীর রহমতুল্লাহ আলাইহির জন্য জীবন দিতেও রাজি। তো আমরা দাদা হুজুর তানার পাঁচ রতন হুজুর কেবলাকে অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসি, ইনশাল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত এরকম ভালোবেসে যাব।
কিছু অভাবীরা বলছে Furfura শরীফ থেকে মানুষ দূরে সরে যাচ্ছে, তাদেরকে তুমি কোন নজরে দেখছো?
আলহামদুলিল্লাহ। দেখেন, যে যা বদনাম করে এরা ভাবতে হবে সে সেই ব্যক্তি যোগ্য নয়। যে আজ আমরা অভাবী বলে অন্য অন্য ধর্মের লোক বলে আমাদেরকে ছোট করছে, অবহেলা করছে, তুচ্ছল্য করছে, এরা ভাবতে হবে যে আমাদের স্থানে সেই ব্যক্তি পৌঁছাননি বলে আজ এই কথা বলছে।
তাদের জন্য কিছু বার্তা?
তো আমরা তাদেরকে সতর্ক করব, তিনি আসুক, দূর থেকে একটা মানুষকে বোঝা যায় না যে ব্যক্তি কেমন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে মানুষ একটা দোকান, যেমন দোকানে ঝাঁপ না তুললে সে দোকান কি দোকান বোঝা যায় না, ঠিক মানুষ এ মানুষের সঙ্গে কেমন ব্যক্তি সেই ব্যক্তির সাথে ব্যবহার না করলে সেই ব্যক্তি বোঝা যাবে না। দূর থেকে অনেকে ভাবছে যে বেরেলি ওহাবি, কিন্তু আপনারা আসুন Furfura শরীফে, সেই হুজুরদের সাথে আপনারা মোলাকাত করুন, ব্যবহার করুন, সাক্ষাৎ করুন, তাহলে বুঝবেন যে এই ব্যক্তিরা কেমন ব্যক্তি।
আর একটা প্রশ্ন, আমরা দেখেছি আজ থেকে 10 থেকে 15 বছর আগে আমার নিজের চোখে দেখা Furfura দরবার কোনো মহিলার যাওয়া কোনো রাস্তাই ছিল না। তো কী এমন ঘাটা পড়লো এখন Furfura দরবারে দেখতে পাচ্ছি সোমবার থেকে রবিবার, রবিবার থেকে শুক্রবার পর্যন্ত আঢাল মেয়ে ছেলের ভিড়। এ তো বেদাত। তো তাদের স্বামীদের কি তাদের বাপেদের কিছু বার্তা বলবে?